আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো মেথি। মেথি অনেক উপকারিতা, অনেকে জানি না। তো মেথি খাওয়া জানি না কীভাবে খেতে হয়, কতটুকু পরিমাণ খেতে হয়, এর উপকারিতা অনেকে জানি না। আজকে জেনে নেব, জানলে আপনার চিরজীবনের জন্য কাজে লাগবে। ভিডিও দেখেন, 2টা মিনিট ভিডিও দেখেন, দেখলে আশা করি আপনার ক্ষতি হবে না লাভ ছাড়া। কেন এর উপকারিতা জানলে আপনি অবাক হয়ে যাবেন। মেথিনকে যারা খায় তাদের কখনো গ্যাস্ট্রিক হয় না। মেথিন যদি গ্যাস কখনো পেটে গ্যাস হইব না, যদি গ্যাস্ট্রিক থাকে গ্যাস্ট্রিকটা দূর হবে। এবং অনেকে আছে যে খাবার খেলে হজম করতে পারে না, পেটের বুরুম বারুম শব্দ হয় এবং পেট ফুলে যায়, পেট ব্যথা করে, এগুলো সহজে দূর করে যারা মেথিন খায়। আরেকটা সবচেয়ে বড় বড় সমস্যা হলো মাথার চুল পড়ে যায়, অনেকে মাথার চুল পড়ে যায়। মেথিন আপনি সঠিকভাবে ব্যবহার করলে মেথিনটা দেখবেন চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া শক্ত মজবুত হবে এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ থাকে। মানে যারা অতিরিক্ত হাই প্রেশার থাকে না, তাদের এই প্রেশারটা সবসময় নিয়ন্ত্রণ করে মেথিন খেলে। যারা দুর্বল অনুভব করে, যারা খুবই দুর্বল, নিজেকে হতাশ মনে করতেছেন, অনেক ওষুধ খাচ্ছেন কিন্তু কাজ হচ্ছে না, বা অনেক ওষুধ খাইলে দেখা যাচ্ছে খাইলে 2-3 দিন আপনার শক্তি পান, দেখা যাচ্ছে আবার আগের অবস্থায় ফিরে আসেন, শরীরে শক্তি পান না। যারা মেথিন খায় তারা সবসময় শরীরে শক্তি পায়, সবসময় শক্তিটা ধরে রাখতে পারে মেথিনে। এত উপকারিতা। মেথিন আরও উপকারিতা আছে। মেথিন খেলে দেখবেন যারা ডায়াবেটিস আছে, এই ডায়াবেটিস সহজে নিয়ন্ত্রণ থাকে। মেথিন কিন্তু ক্যান্সার প্রতিরোধ করে। মেথিন আপনার ক্যান্সার প্রতিরোধ করবে, মানে সহজে ক্যান্সার হতে দিবে না আপনার শরীরের মধ্যে। মেথিন কিন্তু আরেকটা জিনিস, সেটা হলো দেখবেন মানুষের বেশিরভাগ সময় যেমন ইয়া হয়, দুধ কমে যায়, যা মা বোনদের মানে যে যতটুকু পরিমাণ দুধ আসার কথা এতটুকু পরিমাণ দুধ আসে না, দেখা গেছে যে বাচ্চাকে দুধ খাওয়াতে পারে না। মেথিন খেলে আপনার দুধের পরিমাণটা বেশি হবে, মানে বেশি আসবে। আর মেথিন যা প্রতি মাসে যে একটা অসুস্থ থাকে মহিলারা, যারা অনিয়মিত মানে ঠিক মতন হয় না, দেখা গেছে যে একটা ঠিক মতন হওয়ার কথা এটা ঠিক মতন হয় না, এই মেথিন খেলে আপনার মানে সঠিক টাইমে হবে, মানে অনিয়মিত হবে না, সঠিক টাইমে হবে। যে অসুস্থতা, যে প্রতি মাসে যে অসুস্থতা হয়, এটা সবসময় সঠিক টাইমে হবে যারা মেথিন খায়। এটা কিন্তু খুবই একটা উপকারী জিনিস। যারা এরকম সমস্যায় ভুগতেছেন তারা খাবেন। কিভাবে খাবেন, কতটুকু পরিমাণ খাবেন, এটা বিস্তারিত বলবো, পুরো ভিডিও দেখেন। প্রথমে আমি বলি যে এটা হলো এই মিথিনটা আপনারা নেবেন কতটুকু দেখেন, অতিরিক্ত কোনো কিছুই খাওয়া ভালো না, বা শরীর নিতে চায় না বা নিতে পারে না, এই জন্য সবসময় পরিমাণ মতো খাবেন। পরিমাণ মতো কীভাবে খাবেন আমি বলি। এরকম মেথি নেবেন, 1 চামচ পরিমাণ মেথি নেবেন, নিয়ে এক গ্লাস পানিতে এটা ভিজিয়ে রাখবেন। এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখবেন। এটা সকালবেলা দাঁত ব্রাশ করবার সকালবেলা এই যে পানিটা ভিজিয়ে রাখবেন ওই পানিটাও খাবেন, মিথিনও খাবেন। 1 চামচ পরিমাণ যে মিথিনটা এটাও খাবেন। এইভাবে যদি আপনি খান, এই যে উপকারিতা কথা বলছি এই উপকারিতা আপনি পাবেন। আর যাদের চুল পড়ে যায় তারা কি করবেন, এই চুল পড়লে যে মিথিন 1 চামচ পরিমাণ মিথিন ভিজিয়ে রাখবেন, 2-3 ঘন্টা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর যে পানিটা হবে এই পানিটা আপনারা চুলের গোড়ার মধ্যে ভালোভাবে লাগাইতে পারেন, অথবা এটা এভাবে লাগায় রাখা কিছুক্ষণ বা আপনারা রাখতে পারেন, কতটুকু রাখতে পারেন ধরেন না 20 মিনিট বা 25 মিনিট রাখতে পারেন, পরে আপনারা শ্যাম্পু করতে পারেন। এরকম কয়েকটা দিন করলে দেখবেন চুল পড়া বন্ধ হবে। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। আর যারা ইউটিউবে দেখবেন তারা যদি পেজটা ইউটিউব যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাআল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো।